আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এই মুহূর্তে আপনি আছেন ARK TV SK-এর সাথে, এর পক্ষ থেকে আপনাকে welcome. আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি নতুন ও রহস্যময় অধ্যায়ে, যার নাম ডিএনএ। এটি শুধুই একটি বিজ্ঞান বিষয় না, বরং এটি হল সেই অদৃশ্য কাঠামো যেটি আমাদের শরীর, আচরণ, গঠন, এমনকি ভবিষ্যৎকেও প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা জানব ডিএনএ আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আমাদের জীবনের প্রতিটি কোষে একটি গোপন বার্তা লুকিয়ে রেখেছে।
আমি কি একা ইয়ে জানতাম না ডিএনএ ইউটিউবের চেয়েও বেশি ভিডিও সংরক্ষণ করতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ডিএনএ আপনার ভেতরে লুকিয়ে থাকা একটি সুপার পাওয়ার্ড হার্ড ড্রাইভের মতো। কল্পনা করুন, আপনার প্রিয় সিনেমা, আপনার স্কুলের ছবি, এমনকি আপনার টিকটক নাচগুলিও ডিএনএর একটি মাত্র ফোনটার মধ্যে সংরক্ষণ করা যেতে পারে। ডিএনএ চারটি অক্ষর ব্যবহার করে, এ, টি, সি এবং জি। এটা অনেকটা কম্পিউটারের মতো, কিন্তু গ্যা এবং ছা এর পরিবর্তে ডিএনএ এই অক্ষরগুলি ব্যবহার করে আপনার সম্পর্কে সবকিছু কোড করে, আপনার চোখের রং, আপনার হাসি, এমনকি আপনার লুকানো প্রতিভা। এবার সবচেয়ে আশ্চর্যের অংশটি শুনুন। এক গ্রাম ডিএনএ নামুথি পেটাবাইট ডেটা সংরক্ষণ করতে পারে। এটা ইউটিউবের সমস্ত ভিডিওর চেয়েও অনেক বেশি। একদিন বিজ্ঞানীরা হাজার হাজার বছর ধরে মানব জীবন সংরক্ষণ করতে ডিএনএ ব্যবহার করতে পারেন। তো হ্যাঁ, ডিএনএ শুধু জীবনের জন্য নয়, এটি সংস্কৃতির ভবিষ্যৎও হতে পারে।
শরীরের প্রতিটি কোষে, প্রতিটি নিঃশ্বাসে ডিএনএ কাজ করছে নীরব এক কারিগরের মতো। এটি শুধু আমাদের শরীর নয়, আমাদের পরিচয়, পরিবার, এমনকি ইতিহাসকেও ধারণ করে রাখে। ডিএনএ আমাদের শেখায় সৃষ্টিকর্তার সৃষ্টি কত বিস্ময়কর, কত নিখুঁত। তাই এই ভিডিও থেকে যদি আপনি কিছু নতুন জানতে পারেন, তবে অবশ্যই একটি লাইক দিন। কমেন্টে জানান আপনি এরপর কোন জিনিস সম্পর্কে জানতে চান। আর আমাদের মতো বিজ্ঞানভিত্তিক এবং মূল্যবান কন্টেন্ট পেতে ARK TV SK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী রহস্যময় অভিযাত্রায় ইনশাল্লাহ।